Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
চিকিৎসা ক্ষেত্রে এক যুগান্তকারী সাফল্যের সাথে মুকুন্দপুরের নারায়ণা RN Tagore হসপিটালের ডাক্তারবাবুরা ভুটানের এক যুবকের উপর বিরলতম কিডনি প্রতিস্থাপনে সফলভাবে সম্পন্ন করেছেন, যিনি বিশ্বের অন্যতম বিরল জেনেটিক রক্তপাতজনিত ব্যাধির ফ্যাক্টর, যার নাম ফ্যাক্টর 7 এর অভাবজনিত রোগে ভুগছিলেন, যা 50 লক্ষ মানুষের মধ্যে একজনকে প্রভাবিত করে। এটি এখন পর্যন্ত বিশ্বের এই ধরনের প্রথম সফল প্রতিস্থাপন, যা জটিল এবং উচ্চ ঝুঁকিপূর্ণ চিকিৎসায় পরিস্থিতি পরিচালনায় নারায়ণা হেলথের নেতৃত্বকে তুলে ধরে। কলকাতার একটি পাঁচতারা হোটেলে এদিন এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কথা জানানো হয়। তার বাবা ছাড়া আর কোনো উপযুক্ত দাতা না থাকায়, যিনি একই জিনগত ত্রুটির বাহক ছিলেন, দলটি একটি অসাধারণ নৈতিক এবং চিকিৎসাগত চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন। ব্যাপক বহুমুখী আলোচনা ও ঝুঁকি মূল্যায়নের পর প্রতিস্থাপনটি অনুমোদিত হয়েছিল এবং অত্যন্ত নির্ভুলতার সাথে সম্পাদিত হয়েছিল। গ্রহীতার মতো একই জিনগত অস্বাভাবিকতা বহনকারী একজন দাতার সাথে এটি বিশ্বের প্রথম কিডনি প্রতিস্থাপন হয়ে ওঠে, যা চিকিৎসার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে চিহ্নিত হয়েছে। মামলার জটিলতা সম্পর্কে বলতে গিয়ে মুকুন্দপুরের নারায়ণা RN Tagore হসপিটালের পরামর্শদাতা এবং প্রধান নেফ্রোলজিস্ট ডাক্তার দীপক শঙ্কর রায় বলেন, এই মামলাটি চিকিৎসার সমন্বয় ও অস্ত্রোপচারের শৃঙ্খলার সীমা পরীক্ষা করে। আমরা এখন একজন রোগীর উপর কিডনি প্রতিস্থাপন করেছিলাম, যার সামান্য রক্তপাতের কারণেও জীবন হারাতে পারত। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন mister R Venkatesh, group CEO, Narayana hospital. এছাড়াও ছিলেন mister Abhijit CP, director and consultant head, Kolkata and corporate, doctor Dipak Shankar Roy, consultant and chief nephrologist, Narayana hospital, doctor Tarsid Ali Jahangir, doctor Titas Sarkar Mitra এবং ডাক্তার শিশির কুমার পাত্র প্রমুখ ডাক্তারবাবুরা।
মঙ্কের বললো, মঙ্কে is very risky, এ তো ব্লিডিং রিস্ক, ওর তো সব রিস্ক। হ্যাঁ, আমরা তো রিস্ক নিই। আর যদি আমরা হায়েস্ট ট্রান্সপ্লান্ট করি ইন্ডিয়াতে, হায়েস্ট নাম্বার অফ ট্রান্সপ্লান্ট, আমরা 20 বছর ধরে ট্রান্সপ্লান্ট করছি, এই এক্সপিরিয়েন্স সঙ্গে আমরা যদি রিস্ক না নেবো, কে নেবে? Somebody has to take the risk, না?
বড় একটা অপারেশন 2 ঘন্টার মধ্যে করাটা খুব টাফ, চ্যালেঞ্জিং।
চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জিং।
সেইখানটায় দাঁড়িয়ে কোন জায়গাটায় আপনার মনে হয়েছে যে একটু টাফ ছিল 2 ঘন্টার মধ্যে সিচুয়েশন?
তার জন্য না, অপারেশনটা স্মুথ হলো তো, ভাগ্য খারাপ হলে তো কিছু প্রবলেম হতে পারে। একটা যদি ব্লাড ভেসেল কেটে যায়, ব্লিড করতে স্টার্ট করে, তাহলে তো প্রবলেম হয়ে যেতে পারে। কিন্তু they were careful. আমি আগের থেকে অনেকবার I had meeting with surgeons, with anaesthetist, কি এভরিথিং should go smoothly, একটা স্ক্র্যাচ যেমনি না হয়, তা হয়েছে। So I am happy about our team actually.
Sir, এটা তো একদম প্রিসিশন ওয়াইজ করতে হয় ঠিক যেমন প্রত্যেকটা
Absolutely, absolutely. Precisive surgery, precisive medicine, precisive immunology. Kidney তো খালি অপারেশন করে দিলে হয় না, মেজর হচ্ছে ইমিউনোলজি, রিজেক্ট হয়ে যাবে, ইনফেকশন হয়ে যাবে, এইসব তো করতে হয়। এগুলো ভেরি ভেরি ইয়ে ভাবে দেখতে হয়, ভেরি ক্লোজলি এগুলো সব মনিটর করতে হয়।
কোনো কোনো সময় ডিউরিং the whole procedure, বিশেষ করে অপারেশনের, হ্যাঁ।
যেখানে স্ট্রোক হলো, যে সময় স্ট্রোক হলো, I was depressed for a day. অত করে করে স্ট্রোক হয়ে গেলো, but stroke recover very fast, 2-3 দিনে রিকভার করে গেলো। God is great. মানে ওখানে আমাদের হাত কি আছে, আমরা ট্রিট করি খালি।
হ্যাঁ, Bhutan government refer Narayan hospital, কেমন লাগছে সেই জায়গাটা?
Yes, absolutely, because I do a lot of Bhutan patients. Not a single patient had rejection or kidney problem post transplant. So almost 100%. আমার একটা, I don't know, it's my personal observation, Northeast Bhutan, Nepal patient do well in transplant somehow. This is my personal observation.
আপনার নামটা স্যার?
আমি Doctor Deepak Shankar Rai. I am head of Department of Nephrology and Transplantation in RN Tagore Hospital.
पहले से बोलिए।
उसका पहला फैक्टर 7 डिफिशिएंसी था, उसके बाद उसका किडनी फेल हुआ और हम लोग इधर वो NARAYANA HOSPITAL आके उसका ट्रांसप्लांट किया है।
कौन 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 बोला आपको नारायणा के बारे में?
नहीं, हम लोग भूटान से इधर रेफर किया है, भूटान गवर्नमेंट रेफर करता है इधर।
आपको आप उनका जो फैक्टर 7 डेफिशिएंसी है, ये आपको कब समझ में आया?
हम लोग को 2006 में वो जब हम लोग भूटान से वो रूबी हॉस्पिटल में रेफर किया था एक बार, वहाँ रूबी हॉस्पिटल से वो डिक्लेयर हुआ था उसका फैक्टर 7 है। और मेरा बड़ा बेटा का भी है, उसका भी फैक्टर 7 डिफिशिएंसी है, वो इंजेक्शन लगाता है उसका भी, वो वेरी एक्सपेंसिव है वो इंजेक्शन, एक इंजेक्शन का 92,000 होगा। वो लोग वो 3 बार लगाता है हफ्ता में, और हफ्ता में वो एक बार लगाता है। फिर वो हम लोग भूटान कंट्री से सब कुछ मेडिकेशन वो फ्री में देता है, मिलता है।
अच्छा, अभी कैसा है?
अभी ठीक है, बहुत अच्छा है,
अच्छा, नारायणा में ट्रीटमेंट कैसे हुआ?
बहुत अच्छा हो गया, उसका बहुत ख्याल रखा, बहुत अच्छा हुआ।
तो अब आप क्या कहेंगे, एकदम मौत की मुंह से आपका छोटा बेटा वापस आया है।
हाँ, मौत के वो ड्रीम जैसा लग रहा है। हम लोग नहीं सोचा था वो अच्छा होगा नहीं होगा। हम लोग फिर हम माँ है, सो माँ है, लेकिन मेरा बेटा तो अच्छा ही होगा, वो नेगेटिव तो हम कभी भी नहीं सोचा है, लेकिन जैसा सोचा था वैसे ही हो गया, बहुत अच्छा हो गया।
आपका नाम?
धनमय गुरुङ,
अच्छा, उसका नाम?
तिलक गुरुङ।
আমি এখানে দুটো জিনিস বলবো যে এই রোগটা আমি এখানে রোল প্লে করেছি অ্যাজ এ হিমাটোলজিস্ট, মানে পেশেন্টের ব্লিডিং যাতে না হয় সেই পার্টটা দেখাটা আমার কর্তব্য ছিল। এবার হচ্ছে এই যে রোগটা ব্লিডিং ডিসঅর্ডার, ফ্যাক্টর 7 ডেফিসিয়েন্সি, যেটা ডিসকাশন হলো, এটা খুব রেয়ার ডিজিজ, ফিউ ল্যাক্সে একজনের দেখা যায় এবং তার সাথে এর কিডনি খারাপ হয়ে গেছে। এই তিনটে জিনিস আমাদেরকে ম্যানেজ করতে হতো। কিডনি ফেলিওর হয়েছে, তার কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে, আবার কিডনি ট্রান্সপ্লান্ট করতে গেলে একটা সার্জারি করতে হবে, সেই সার্জারিটা করতে গেলে প্রচুর ব্লিড হতে পারে যদি আমরা তাকে অ্যাডিকুয়েট ফ্যাক্টর দিতে না পারি। ফ্যাক্টর 7 ডেফিসিয়েন্সি মানে শরীরের মধ্যে ফ্যাক্টর 7টা নেই, এই ফ্যাক্টর 7 যার নেই তাকে ফ্যাক্টর 7 দিতে হবে। এবার কত অ্যামাউন্টে দেবো সেইটা, কারণ হচ্ছে এই ফ্যাক্টর 7 দিলে আবার পেশেন্টের অনেক সময়তে একটু যদি এক্সেসিভ হয়ে যায় তার অনেক সময়তে ক্লট হয়ে যায় ব্লাড। এই যে উইন্ডোটা ছিল যে ফ্যাক্টর 7 এমন পরিমাণ দিতে হবে যাতে ব্লিডিং না হয় ডিউরিং সার্জারি, আবার ফ্যাক্টর 7 এমন পরিমাণে আপার লিমিটটা এমন রাখতে হবে যাতে ফ্যাক্টর 7-এর জন্য ক্লট না হয়। সেটা আমরা এই পেশেন্টের ক্ষেত্রে খুব সাকসেসফুলি করতে পেরেছি। ওনার পরে একটা মানে থ্রম্বোসিস ডেভেলপ, মানে ব্লাড ক্লট ডেভেলপ করেছে, বাট it is অনেক দিন পরে, 12-14 দিন পরে। আমরা ইনিশিয়াল ফেজটা আমরা খুব সুন্দরভাবে যতদিন কিডনিটা শরীরের মধ্যে প্রপার ওয়েতে কাজ করতে শুরু করে ততদিন আমরা খুব সাকসেসফুলি ম্যানেজ করতে পেরেছিলাম। আর আরেকটা জিনিস আমি বলতে চাই যে এই যে ফ্যাক্টর 7 পেশেন্টটা মানে আমাদের কাছে এলো, তাহলে এলো কোথা থেকে? এই রোগটা যদি বাবা এবং মা দুজনে কেরিয়ার হয়, মানে বাহক, আমি জিনিসটা কীরকমভাবে বোঝাতে পারি, ধরুন ম্যালেরিয়া, ম্যালেরিয়া তো মশাবাহিত রোগ, মশার ম্যালেরিয়া হয় না, কিন্তু মশা যাকে কামড়ায় তার ম্যালেরিয়া হয়, রাইট? ঠিক সেমভাবে আমি যদি বলি এটা, ওর বাবা এবং মা দুজনেই কেরিয়ার ছিল, ওরা বাহক ছিল, এবং ওর বাবা এবং মা দুজনে বাহক হওয়ার জন্য ওর ফ্যাক্টর 7 ডেফিসিয়েন্সিটা সিভিয়ার হয়, মানে ওর শরীরের দুটো ক্রোমোজোমেতেই ফ্যাক্টর 7 ডেফিসিয়েন্ট জিন থাকার জন্য ওর ফ্যাক্টর 7 লেভেল শরীরে লেস দ্যান 1% হয়ে যায়, কারণ ওর শরীরে কোনো প্রোডাকশান হয় না। এবারে আমরা এই জিনিসটাকে কী করে প্রিভেন্ট করতে পারি? এইটা প্রিভেন্ট করতে পারি মানে ধরুন ওর বাড়িতে তো ফ্যাক্টর 7, ওর আরেক দাদা আছে তার, সে কেরিয়ার, তাহলে এই কেরিয়ার ছেলে যখন ভবিষ্যতে বিয়ে করবে সেই মেয়েটিকে আমাদেরকে স্ক্রিন করে নিতে হবে যে তার যেন ফ্যাক্টর 7 ডেফিসিয়েন্সি না থাকে। তার যদি ফ্যাক্টর 7 ডেফিসিয়েন্সি থাকে তাহলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম আবার এই সেম ফেনোমেনার মধ্যে চলে যাবে, ঠিক আছে? সেই জন্য এইরকম ফ্যামিলি যারা ফ্যাক্টর 7 ডেফিসিয়েন্সি আছে তাদের ক্ষেত্রে আমাদের টার্গেট হবে যে স্ক্রিন করা, বিবাহের পূর্বে আমাদের স্ক্রিন করতে হবে যে তার যেন ফ্যাক্টর 7 ক্লিয়ার না হয়। That's all.
Sir, আপনার নামটা যদি।
Welcome. আমার নাম ডক্টর শিশির কুমার পাত্র, আমি হিমাটোলজিস্ট, NARAYANA হেলথ।